সুন্দর না হইলে আর সুন্দরটা কি হবে?
এমনিতেই তো আপনি জমিদার।
হ্যাঁ, আমি তো জমিদার নই, এটা তো মানুষের গালাগাল। জমিদার তো হলো গালাগালের ব্যাপার, কি বলেন?
না না, কেন?
জমিদার মানে
কোনো কোনো একটা জায়গায় যদি বসে আপনি কোনো চেয়ার, কোনো একটা চেয়ার।
কি আর কি, আমরা এই ঘরেই বসি, এই ঘরেই বসি।
হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন। স্যার আপনি কেমন আছেন?
আমি তো বেঁচে আছি।
স্যার আপনি বেঁচে আছেন আমরা জানি, এবং আমরা এটুকুও জানি যে আপনি একমাত্র সম্ভবত আপনাদের বংশগত শেষ শেষজন।
হুম। এই আপনি তো জানেন, দেশ ভাগ হওয়ার পরে the members of the minority community living, হ্যাঁ, this country gradually and ultimately তারা এই দেশ ত্যাগ করে চলে গেছে। আমিও তার ব্যতিক্রম নই, আমার ফ্যামিলির সব চলে গেছে। আমি একমাত্র এই দেশ ত্যাগ করতে করে যেতে পারি নাই এবং যেতে পারবো না। আমি I have taken decision to stay in this country and to die in this country. আসলে ওই রকম কিছু নাই আমার। আমার বাড়িতে যা ছিল everything was burnt and looted. হ্যাঁ, শ্বেত পাথরের টেবিল, এটা সেটা কিচ্ছু নেই।
হুম।
আমি আছি for the only reason is this,
সেগুলা কি হয়েছে? এই যে শেখ পাথরের যে টেবিলগুলো, এগুলো কি হয়েছে?
টুকরো টুকরো করে এর বাড়িতে তার বাড়িতে নিয়ে গেছে,
ওইটা কি পাবলিক নিয়ে গেছে?
পাবলিকে নিয়ে গেছে। যা আমি সারা ভারতবর্ষ ভ্রমণ করে আসছি, দিল্লি দিল্লি কোনো জায়গা বাদ নাই। তিন মাস একসঙ্গে থেকে ঘুরে দেখে আসছি, এরকম ঝাড়ি দেখি নাই কোথাও। এখানে যে আয়না দেখেছিলাম, এত বড় আয়না আমি কোথাও দেখি নাই।
হুম।
এই নিচের থাকটা থেকে ওই ইটা পর্যন্ত, I mean বাতিটা বাতিটা একটাও নাই।
এখন এখন সেটিও নেই।
আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখাবো। ওই ওইটা ওইটা একটা বিল্ডিং আছে এখানে পুরনো, যেটা রেসিডেন্সিয়াল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু চল আমরা যাইতে যেতে একটু দেখি।
এই যে দেখেন তো ভাই, এই যে ঘরের যত্ন নাই।
হুম,
এই মসজিদটা কিরকম বুঝলেন?
অনেক আগের পুরানো।
হ্যাঁ,
হুম।
এইটা আমার পুজোর ঘর,
এই ডান সাইডেরটা।
একেবারে এখান থেকে এইটাতে, ওইটাতে প্রতিষ্ঠিত দেবতার পূজা হয়।
হুম। আচ্ছা।
এখানে এই রুমের মধ্যে এই তিনটে দরজা, এটার মধ্যে কালী পূজা, দুর্গা পূজা, বাসন্তী। আমার বাড়িতে দুবার এই দুর্গা পূজা হয়।
আচ্ছা।
তো একটার নাম হলো বাসন্তী, আরেকবার বসন্তকালে বাসন্তী, আর দুর্গার সময় দুর্গা।
হুম হুম।
হ্যাঁ, দুর্গা পূজার সময় তো পুলিশ টুলিশ নিয়ে এগুলো ঠেকা হয়ে গেল, বাসন্তী পূজার কিছু নেই।
হুম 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 হুম। এই এই ছবিগুলা কাদের
এটা হ্যাঁ, এটা আমার ছোট ভাই,
ছবি? ছোট ভাই কোনজন?
ও হ্যাঁ, উনি আমার ছোট ভাই,
উনি? উনি? আচ্ছা, আর ইনি?
উনি হলেন আমার ফাদার।
আচ্ছা,
এটা এই তো বলো, তো এতক্ষণে আপনি যদি ধরেন তাহলে তো কিছু।
এটা আপনার ছবি? হ্যাঁ, সেটাই। এটা কি হয়?
এটা এক মন চাল দিয়ে ঠাকুর ভোগ হইতো, এক মন চাল।
ওই এটা সেই আদিকালের এই সেই প্লেটটা?
হ্যাঁ হ্যাঁ, এই প্লেটটা পাওয়া গেছে, সুতরাং এটা এখানে রেখেছি।
আহা, একটা মাত্র প্লেটই আছে না?
আর এই রুমটাতে যে ঢুকলেন, যা দেখার সেটাই আপনি দেখছেন না।
হুম হুম। হ্যাঁ।
এই রুমে কোনো বিম নেই, এতে তিনতলা বিল্ডিং, হ্যাঁ বিম নেই, এবং এটা এই আদিকালের যেভাবে ছিল সেভাবেই আছে, শুধু আমি একটু রিনোভেট টিনোভেট করেছি যা।
আচ্ছা, এখানে কোনো ভীম নেই?
হ্যাঁ, নো নো বিম, তিনতলা বিল্ডিং।
খুব ইন্টারেস্টিং, এখনো দাঁড়িয়ে আছে স্ট্রিট।
দাঁড়িয়ে থাকছেন, এটা পড়বে না। আপনাকে বোঝাই কি করে
হ্যাঁ, হ্যাঁ, আমি আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি যে এটা আপনার আর্কিটেক্টের কোনো একটা ফেল মেরে গেছে।
কি কি বুঝতে পেরেছেন বলুন? আর্কিটেকচার জিনিসটা আপনাকে বোঝায় দিই, আপনি বুঝবেন।
আচ্ছা।
একটা ঝাঁটার শলা দুদিকে এইভাবে ধরে আপনি ধরলেন, এখন আপনি ওপরে হাতটা দিয়ে চাপ সৃষ্টি করেন
হুম। চাপটা দিব কিসের উপরে?
তারটার মধ্যে।
নিচের দিকে যাবে,
কোথায় কোথায় যাবে? নিচের দিকে যাবে কি?
তারটা তো নিচে পড়ে যাবে না?
কিছুই বলতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ, আপনার এখানে ঝাঁটার শলা থাকলে আপনাকে বুঝবেন।
বোঝা যাচ্ছে না তো। এই যে তারটা, এই তারটা দিয়ে দেখেন, এই যে তার।
আপনি ধরুন এই ভারী তারটা এভাবে, এটা ক্যামেরাটা আরেকজনের হাতে দিয়ে দেন, ধরেন, ধরলে পরে আপনি দুই হাতে তো ধরতে হবে এটা, ও ধরলে হবে না।
হুম হুম। ওকে, ধরলাম। এই যে ও ধরতেছে, হ্যাঁ।
আচ্ছা ধরো, now I put my hand here and I pressing it, what will happen?
হুম।
কি হচ্ছে?
আচ্ছা, এইটার উপরেই পেজটা যাচ্ছে, এই দুই দুই সাইডে, নিচে মাটিতে,
কোথায় যাচ্ছে? এই এখানে লোড যাচ্ছে, এখানে লোড যাচ্ছে।
দুইটা দুই মাথায়।
হ্যাঁ, এটা পড়তে চাচ্ছে ভেঙে পড়বে, কোথায় লোড যাবে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু পড়বে না নিচে।
Now come here, this is the architectural structure. এটা ভেঙে পড়ে যেতে যাচ্ছে।
কিন্তু লোড হচ্ছে দুই সাইডে।
লোড হচ্ছে ওয়ালে। দি আর্কিটেক্ট পাঁচশো বছর আগে, চারশো বছর আগে এই আর্কিটেকচারিয়াল কায়দাটা দেখাই দিচ্ছে। হ্যাঁ, তো এখন আপনি আই এরকম দেখলে বাহ এই ছবি বেশ গেলেন গা, কি কি বুঝবেন?
এখনকার আর কি ফেল মেরে গেছে।
এখন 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 আপনি বুঝতে পারলেন যে হোয়াট আর্কিটেকচারাল ইটা এখানে দেখা দিচ্ছে।
বুঝতে পারছি। কনস্ট্রাকশন।
হ্যাঁ।
ওকে আঙ্কেল, অনেক কিছু দেখলাম তাহলে। ওকে, আপনার সঙ্গেই থাকে।